Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome জানাই B M ACADEMY পরিবারে। অনেকেরই প্রশ্ন, অনেকেরই মেসেজ করেছেন, কিছু কথা নেই, সেই কথা নিয়ে রয়েছে আজকের সেশন। শুরুতে বলে রাখি যে আমাদের যে টপিকগুলো আজকের রয়েছে সেগুলো হচ্ছে এরকম যে দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ, টেট দু হাজার তেইশ রেজাল্ট কীভাবে চেক করবেন এবং primary tet দু হাজার চব্বিশের নতুন নোটিফিকেশন কবে আসবে। এছাড়া দু হাজার বাইশ টেট পাসদের নিয়োগ বিজ্ঞপ্তির নিয়ে কী আপডেট রয়েছে, এ সমস্ত কিছু রয়েছে ভিডিওতে। যতটা সম্ভব হয় কালেকশন করার চেষ্টা করেছি এবং তা নিয়ে রয়েছে আজকের সেশন। শুরুতে বলে রাখি দু হাজার তেইশের নতুন যে আমরা বারবার কথা বলেছিলাম যে আসবে নোটিফিকেশান, রেজাল্ট দিচ্ছে, আসছে, হয়তো চলে আসছে, কিন্তু কোনোরকম কোনোভাবে কিন্তু আমরা সাকসেস পাইনি। প্রত্যেকবারই কিন্তু যতবার বলেছে বা যতবার বলেছেন বিভিন্ন ইউটিউবরা, প্রত্যেকবার তারা কিন্তু ফেলিওর রয়েছেন। ফাইনালি যেটা আপডেট সেটা হচ্ছে যে এই দেখুন primary টেটের ওয়েবসাইটে টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ এই লিঙ্কটা কিন্তু তারা এটা অ্যাক্টিভ কর মানে তারা এটা করেছেন। অতএব আমরা আশা করতে পারি বা যেটুকু আপডেট সেটা হলো এই উইকের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ করার প্রবল সম্ভাবনা রয়েছে, যদি কোনো রকম কোনোভাবে কোনো ব্যাঘাত না ঘটে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট কথা। স্যার তেইশের টেট তো হলো, ভালো টেট হয়নি, চব্বিশ টেটকে আমি লক্ষ্য করে পড়াশোনা শুরু করেছি, তবে আপনি বলে দিন কবে নোটিফিকেশান আসতে পারে। আমি দেখেছিলাম দু হাজার তেইশের টেট, যে টেট এসেছিল নোটিফিকেশান সেপ্টেম্বরের মোস্ট প্রবাবলি তেরো তারিখ নোটিফিকেশান রিলিজ হয়েছিল এবং এক মাস ধরে ফর্ম ফিল আপ চলেছিল, এডিট থেকে শুরু করে ডিসেম্বরের চব্বিশ তারিখ পরীক্ষা হয়। আমরা তার মানে বুঝতে পারছি যে এই মাসের মধ্যে নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে চব্বিশ টেটদের জন্য। ওকে, আর রইল বাকি টেট দু হাজার বাইশ টেট পাসদের নিয়োগ বিজ্ঞপ্তি। কোনো রকম কোনো এখনও অবধি ক্লিয়ার হচ্ছে না, ওবিসি থেকে শুরু করে বিভিন্ন রকম মামলাগুলো তাদের রয়েছে এবং আমরা যেটুকু আশা করতে পারছি যে সামনে ইলেকশন রয়েছে, দু হাজার বাইশ টেট পাসদের যেভাবে সংগ্রাম চলছে, সংগ্রামকে অতিক্রম করে যাওয়া সম্ভব নয়। আশা করছি এই বছর লাস্টের দিনে মানে পুজোর পরেই কিছু একটা ভালো আপডেট আসতে চলেছে, তবে সেটার জন্য প্রত্যেককে অপেক্ষা করতে হবে। অবশ্যই জানাবো, আমি কথা বলছি, দেখছি কতটা কি কি আপডেট রয়েছে, সেভাবে প্রত্যেককে আমি ইনফর্ম করবো এখানে। তবে এটা প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু দু হাজার পঁচিশ মানে চব্বিশের লাস্টের দিকে নোটিফিকেশান আসার। তো কীভাবে নিয়োগ হবে, কীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে, তা একটা সম্ভাবনা রয়েছে। তো যদি মনে হয় তো আমাকে কমেন্ট করে জানাবেন। এবং কিন্তু এটা কিন্তু ক্লিয়ার নয় কীভাবে নিয়োগ হবে, নিয়োগ পদ্ধতি কি পরিবর্তন আসবে, পরিবর্তন তো আসবে এটুকু কনফার্ম, তবে কীভাবে নিয়োগ হবে এইগুলো নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নেই। আমার মনে হয় আপনারা ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রিপারেশন শুরু করুন এবং চব্বিশ টেটকে মাথায় রেখে এগিয়ে চলুন। হ্যাঁ, অবশ্যই যদি মনে করেন যে আমার কাছে স্যার কিছু গাইড প্রয়োজন, তাহলে ম্যাথামেটিক্স আমাদের ক্লাসটা কিন্তু চলছে, যদি মনে হয় আপনারা করতে পারেন, যদি মনে না হয় নাও করতে পারেন। আর করতে হলে eight nine one eight seven five seven nine seven nine number একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন যদি করতে হয়। আদারওয়াইজ কোনো প্রয়োজন নেই, প্রিপারেশন নিজেরা শুরু করুন, ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রিপারেশন নেন এবং বাইশের যেগুলো পড়িয়েছিলাম সেগুলোকে আবার রিপিট করুন। আশা করি প্রত্যেকের টেট এক্সাম ভালো হবে এবং প্রত্যেকের জন্য হয়তো ভালো কিছু আপডেট নিয়ে আমি খুব শীঘ্রই আসবো। Thank you so much.